আজকে ঘরোয়া পদ্ধতিতে এমন একটা সিরাম বানিয়ে দেখাবো যেটায় একবার ব্যবহার করলেই তোমাদের চুল পড়া নিমিষেই বন্ধ হয়ে যাবে। চুলকে গোড়া থেকে মজবুত করতে এই সিরামটাই যথেষ্ট। তো চলো আজকে তোমাদেরকে এই ভাইরাল সিরামটা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানাতে হয় সেইটাই দেখাবো। মাত্র দুইটি উপকরণ দিয়েই আজকের সিরামটা আমি বানাবো। তো প্রথমেই আমার লাগবে এখানে মেথি, তাই আমি কিছুটা পরিমাণ মেথি নিয়ে রেখেছি। এই সিরাম বানানোর প্রধান উপকরণই কিন্তু হচ্ছে গিয়ে মেথি। মেথি ছাড়া কখনোই হবে না। তো মেথি নেওয়ার পরে এইখানে আমরা নিয়ে নেব কিছুটা পরিমাণ কালো জিরা। কালো জিরাও কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, দেন চুল পড়াও কমায়। তাই আজকে এই দুইটি উপকরণ থাকছে, মেথি আর কালো জিরা। এই দুটো উপকরণই আমি একদম সমান সমানভাবে নিয়ে নেব। তো আজকে কিন্তু এইখানে আর বাড়তি কিচ্ছু লাগছে না, শুধু মেথি আর কালো জিরা।
আর
এই মেথির গুণাগুণ তো নতুন করে বলার কিচ্ছুই নেই। চুলের দুর্গন্ধ থেকে শুরু করে আরও যাবতীয় যা যা সমস্যা আছে সবকিছুই কিন্তু এই মেথি দিলেই কার্যকরী।
রইল
বাকি কালো জিরা, যাদের চুল খুবই অল্প বয়সে সাদা হয়ে যাচ্ছে বা এটা স্বাভাবিক এখন, তো তারাও কিন্তু এই কালো জিরাটা বেটে দেন এই কালো জিরা ভিজিয়ে তার জলও চুলে দিতে পারো, তাতেও বেশ উপকার পাবে। তো এখন আমি সিরামটা বানানোর জন্য একটা পাত্রে অল্প পরিমাণ জল নিয়ে নেব। মানে তোমার চুলে ঠিক যতটুকু প্রয়োজন বা মেথি বা কালো জিরার সাথে যতটুকু জল দেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই দেবে। জলটা দেওয়ার পরে আমি যে পাত্রে কালো জিরা আর মেথি রেখেছিলাম সেইটাও দিয়ে দেব। আর হ্যাঁ, জল কিন্তু গরম হওয়ার ভরসায় বসে থাকা লাগবে না, জলটা দিয়ে দেন তার মধ্যেই মেথি আর কালো জিরাটা দিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব যে জলটা ফোটা অবধি। তো দেখো জলটা যখন ফুটে এসেছে তখনই কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা প্রায় 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট এই রকমেরই ফুটাতে থাকবো। আর তোমরা এর জন্য জল একটু পরিমাণ বেশি নেবে, যাতে এই জলটা টেনে ঠিক যতটুকু থাকে তোমার চুলের জন্য একদম পারফেক্ট। আর যখন এই সিরামটা হয়ে যাবে তখন তোমরা দেখলেই বুঝতে পারবে যে মেথি আর কালো জিরাটা ফুলে একদম মানে ভাতের মতন নরম হয়ে গেছে। তো ঠিক তখনই কিন্তু আমাদের সিরামটা রেডি। এখন সুন্দরভাবে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এই জলটা কিন্তু মেথি সহই একটা পাত্রে নামাবে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। তো ঠান্ডা হয়ে গেলে তখন একটা ছাঁকনির সাহায্যে মেথি থেকে এই জলটা একদমই আলাদা করে নেবে। তো আমি যেহেতু সকালবেলা এটা বানিয়েছি তাই তাড়াতাড়ি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়, দেন আমি চুলে এটাকে অ্যাপ্লাই করতে পারি। তো দেখো আমি দেখাচ্ছিলাম যে জলটা কত পরিমাণে ঘন দেন কালারফুল হয়েছে। তো তোমরাও কিন্তু এতক্ষণ পরিমাণ ফুটাবে যাতে একদম কালারটা পারফেক্ট হয়। অবশেষে দেখো সিরামটা একদম ঠান্ডা হয়ে গেছে। দেন আমি মেথি থেকে জলটা আলাদা করে নিয়েছি। তো মেথি আর কালো জিরেটা আমাদের আর দরকার হবে না, আর তোমরা চাইলে ওইটাকেও কিন্তু বেটে আবার চুলে দিতে পারো। তো এখন এইটাকেই কিন্তু মেন সিরাম, আর এইটাই আমি আজকে চুলে অ্যাপ্লাই করব।
তো যাদের কাছে স্প্রে বোতল আছে তারা তো অবশ্যই স্প্রে বোতলে করে দেন চুলে অ্যাপ্লাই করবে। এইদিকে আমার সিরাম তো রেডি, বাট চুলটাকে তো এখনও রেডি করা হয়নি। মানে আমি যেহেতু সকালবেলা সিরামটা চুলে অ্যাপ্লাই করছি, তাই রাতে আমি বেনি করে ঘুমিয়েছিলাম, আর এখন বেনিটাকে খুলে দেন সুন্দরভাবে চুলটাকে আঁচড়ে নেব। আর রাতের বেলা চুল কিন্তু বেনি করাই ভালো, যেহেতু চুলটা ভালোও থাকে, দেন চুল তাড়াতাড়ি লম্বাও হয়, এর জন্য আমি সবসময় বেনি করে ঘুমাই। এখন এই সিরামটাকে চুলে অ্যাপ্লাই করার পালা। তো যাদের কাছে স্প্রে বোতল থাকবে, মানে ভিডিওর শুরুতেই কিন্তু আমি বলছিলাম কথাটা যে তারা স্প্রে বোতল দিয়ে দেবে। আর আমি দেখো কি পরিমাণ অলস যে চুলে এত কিছু ব্যবহার করি, বাট একটা স্প্রে বোতল আনার সময় আমার হয় না। তো নেক্সট ব্লগে আমি ট্রাই করব যখন কোনো সিরাম দেব তখন একটা স্প্রে বোতল এনে দেন স্প্রে বোতলের সাহায্যে চুলে এটাকে অ্যাপ্লাই করার। আসলে স্প্রে বোতল দিয়ে দিলে চুলে কিন্তু এটা সুন্দরভাবে সেট করে যায়। যাদের কাছে স্প্রে বোতল আছে তারা অবশ্যই চুল এরকমের আঁচড়ে দেন একটু ফাঁকা ফাঁকা করে স্প্রে বোতল দিয়ে সুন্দরভাবে একদম স্প্রে করে দেবে, দেখবে চুলের সাথে সুন্দরভাবে সেট খেয়ে গেছে। আর তোমরা চাইলে কিন্তু এই সিরামটা 1 সপ্তাহ বা 15 দিন ফ্রিজে মানে নর্মালে রেখে কিন্তু ইউজ করতে পারো, তাতে আরও বেশি ভালো উপকার পাবে। মানে নর্মালে রেখে দেন এটা চুলে অ্যাপ্লাই করলে একটা ঠান্ডা ঠান্ডা মানে ভাব আসে, দেন বেশ কিন্তু ভালোই লাগে। তো চলো এটা এত সুন্দরভাবে চুলে অ্যাপ্লাই করা শেষ। আর এটা অ্যাপ্লাই শেষে কিন্তু সুন্দরভাবে মাসাজ করে নিতে হবে দুই হাত দিয়ে। সিরামটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু মাসাজ করে নিতে হবে যাতে সম্পূর্ণ চুলে দেন চুলের গোড়ায় ভালোভাবে পৌঁছায়। তো আমারও এখন মাসাজ করা শেষ, এখন একেবারে প্রায় 2 ঘন্টা পরে চুলে শ্যাম্পু করে এরপর তোমাদেরকে দেখাবো। চলো, আমি কিন্তু প্রায় 2 ঘন্টার মতন চুলটা এরকম রেখেছিলাম মেথির সেই ভাইরাল সিরামটা দিয়ে। তো এখন শ্যাম্পু করে দেন চলে আসলাম। এখন রোদে দাঁড়িয়ে সুন্দরভাবে চুলটাকে মুছে নিচ্ছিলাম যাতে একেবারে জলটা টেনে যায় আর তাড়াতাড়ি চুলটা শুকিয়ে যায়। এইরকম রোদে কিন্তু 10 মিনিট দাঁড়িয়ে থাকলেই চুলটা একেবারে শুকিয়ে যায়, দেন ঝরঝরাও একটা ভাব চলে আসে। তো চলো একেবারে চুলটাকে এখন শুকিয়ে এরপরই দেখাই। রোদে আমি 20 মিনিট দাঁড়িয়ে থেকে দেন চিরুনি দিয়ে এরকম আঁচড়ে আঁচড়ে দেখো চুলটাকে একদম শুকিয়ে ফেলেছি। তারপরে দেখলাম যে অনেক গরম লাগছিল, তাই ঘরের মধ্যে এসে দেন তারপরে হালকা করে একটু ভিডিও করে নিলাম। আর দেখো চুলটা কিন্তু কতটা সফট লাগছিল, কেননা মেথি দিলে আমার কাছে একটু অন্যরকম ভালো লাগে, আর মেথি তো এমনিতেও চুলের জন্য অনেক উপকারী। তো এখন আবার ভিডিও করতে করতে দেখলাম যে যেহেতু ঘরের মধ্যে তেমন কোনো আলো নেই, তাই চুলটা মানে কতটা ঝলমল করছে ঠিক ভালো মতো বোঝাচ্ছে না, তাই আমি আবার একটু রোদে চলে গেলাম। আজকের সিরামটার রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ। আসলে চুলটা সিল্কি কিন্তু হবেই, তার সাথে চুল পড়াটাও একদম কমে যাবে। আর এই সিরামটা কিন্তু এখন ইদানিং খুবই ভাইরাল, তো যারা যারা ব্যবহার করেছেন তারা তো একটু কমেন্ট করে বলে যাবে যে হ্যাঁ তোমরা কেমন রেজাল্ট পেলে। আর যারা যারা ব্যবহার করনি তারাও অতি দ্রুত ব্যবহার করে দেন আমার কমেন্ট বক্সে এসে বলে যেও যে কেমন তোমরা রেজাল্ট পেলে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসলে আমি এর আগে আরও দুদিন ব্যবহার করেছি, দেন আজকে তোমাদেরকে রিভিউ দিলাম। সত্যি কথা বলতে চুল পড়া বন্ধ করতে কিন্তু এই সিরামটা বেস্ট একটা সিরাম আমার কাছে। তো তোমরা যারা যারা ব্যবহার করনি তাড়াতাড়ি ব্যবহার করে দেন এসে আমাকে কমেন্ট বক্সে বলে যেও। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।